লিবিসটিক আনছন যততা, সোনো পাউডার কততা, লগে আরো আনছন বউ দেখো মেকআপর বাস্ক কুম্বাই একটা নাক মুখ ফাটাই ফেলাই দিব।
লিপস্টিক কাঞ্চন যততা, লগে সনু পাউডার কততা, দামান পাগল হইছন বিয়া করি লাইতা।
এই মেকআপর বাস্ক দেখ রাইনি, এটা খালি পাউডার মেকআপ, সুন্দর হইবার মেকআপ, খালি যেন সুন্দর তোমার কই জেসা কান গিয়া যেন খালি কইনা বেটি চাইলে তাই। ও দেখাইনি লিপস্টিকর আটা, লিপস্টিক খালি লিপস্টিক খালি লিপস্টিক। ও দেখো আরো কত সুন্দর মাল দেখানি, একদম সেটর লগর diamond set, diamond set, diamond set, diamond set, diamond set. ওই দেখো একটা কিন বালা এগু, একটা কিন বালা এগু, একটা কিন বালা এগু, আর বহুত আছে দেখাই আমি আমার লগে আও চলো। বেন্ডি ব্যাগ, বেন্ডি ব্যাগর লাইন দেখাইনি, বেন্ডি ব্যাগ কত বেন্ডি ব্যাগ লাগে তোমার তানোর। এর বাদে বিয়ার বিয়ার গিফট লাগে ও দেখতে পাইতে আপনারা সুন্দর সুন্দর হিসাবে আমবাড়ি তিনালি বাজার। ও দেখো আপনারা কত সুন্দর সুন্দর করিয়া বিয়ার গিফট হয়েছেন। এর বাদে আপনারা কই হান্দেশ ফুলাইয়া উঠাইতা, হান্দেশ ফুলাইয়া উঠাইতা, ও দেখাইনি আর সকলতা পাইবা একদম স্পেশাল স্পেশাল ডাইরেক্ট। ওই দেখো এটা হইল গিয়া কাঁসার চামচ নি না পিতলের চামচ, সুন্দর সুন্দর পিতল পিতলের চামচর বান্ডিল আছে। এর বাদে আপনারা মানে কিতা লাগে আপনার তোর সব কুছ আছে, সব কুছ মিলেগা। এর বাদে ও দেখতে পাইতারা আরো কত সুন্দর সুন্দর সামান, একদম বিয়ার গিফট হর কিসিমের সামান হইবা। ও দাঁড়ানি মানে চামচর স্পনের স্ট্যান্ড পাইবা আপনারা। এর বাদে স্পেশাল স্পেশাল ফ্লাক্স, গরম থাকবার ফ্লাক্সও আছে, নিতে পারবো আপনারা, কোনো জাতের অসুবিধা নাই। দেখো আপনারা একদম প্যাকেটিং হিসাবে বইয়াও নিতে পারবা। এটা মিল্টনের ফ্লাক্স বহুত সুন্দর সুন্দর আছে। আমবাড়ি তিনালিটা দূরের বাই দরকারও নাই আপনারা, ওইকে দূরই সামান আনতে গিয়া গাড়ি ভাড়া দিয়া খরচ করে গিয়া আনতে আমবাড়ি তিনালি আপনারা হর সামান পাইবা। এটা একদম ফুডিন্তর কসমেটিকর সামান, ওই দেখো একদম হিমালয়ের মাল আছে, একদম সব কুছ सब कुछ मिलेगा यहाँ आने से। देखिए आमबाड़ी तिनाली बाजार भाई बहुत अच्छा। দেখো কত সুন্দর সুন্দর সামান আপনাদের কিতা লাগে, একদম লেকমি লেকমির সামান অ্যাভেলেবল here দেখতে পাইতরা আপনারা। এবারে আইব্রোস তাকে লইয়া হর কিসিমর সামান ওই দেখতে পাইতরা আপনারা। ফাউন্ডেশন না হিতা কোন তারে তা ফাউন্ডেশন টাউন্ডেশন সব আছে আমবাড়ি তিনালি, একদম ছোট থাকে লইয়া বড় পর্যন্ত আছে, দেখেন ছোট। এর বাদে হর সামান ওই দেখো পঞ্চর মাল, পঞ্চর কত স্পেশাল স্পেশাল মাল আছে আমবাড়ি তিনালি। এখন দূরে যাবা লাগতো না আপনারা, পঞ্চর মাল দেখতে পাইতরা আপনারা। হর কিসিমর সামান আমবাড়ি তিনাল বর্তমানে আইলে ফাইবাই। এর বাদে লিপস্টিক কিতা হইতা মারি কয়েক কোয়ালিটির লিপস্টিক দেখতে পাইতারা আপনারা। এই লিপস্টিকও বহুত দামি লিপস্টিক, বহুত ব্র্যান্ডেড লিপস্টিক দেখতে পাইতারা, যারা যারা লাগাই নারা হইতে পারবা। আমবাড়ি তিনাল এক হাই স্কুলের লগে আইলে বর্তমানে আপনারা পাইবা। এটা চেন বেন থাকে লইয়া হর কিসিম পাইবা। ও দেখো লাস্ট ফিনিশিং যেটা মন্দির ড্র করেন, যেটা এটার নাম ফরমানি মন্দির ফর্মা, আগে আগে আতো লেফটাইয়া মন্দির লাগাইতা, বর্তমানে মন্দির ফর্মাও আছে, সব কুছ আছে। কিতা লাগে আপনি তোর খাস করে ফুলিন্তর যেটা তোমার হয় ইউজ করা যেটা সামান আছে খাটা থাকিন লইয়া লাস্ট ফিনিশিং দশটি গাইটার পর্যন্ত আপনারা পাইবা, হর কিছু সামান পাইবা। যদি আমবাড়ি তিনালি একদম হাই স্কুলের লগে যদি আনতে হর কিসিমর সামান আছে, দামও কম আছে। যেন আপনারা ডবহা বাড়া দিয়ে যাইতা, নীলবাগান বাড়া দিয়ে যাইতা, হুজাই বাড়া দিয়ে যাইতা, যাবার দরকার নাই। আপনারা আমবাড়ি তিনালি এলে বর্তমান নিতে পারবা হর কিসিমর সামান, বিয়ার গিফটও পাইবা, একদম কলম তাকিন লইয়া হরতার স্কুলের ব্যাগ তাকিন লইয়া এভরিথিং সব আছে দেখতে পাইতারা আপনারা। আগতে আমবাড়ি তিনালি বাজারও আকুয়া লইয়া যাকুয়া, ঈদর উপলক্ষে অফার লাগাইছেন আপনাদের, যদি একশো টাকার মাল নেন বিশ টাকা ডিসকাউন্ট, আইবা লইয়া যাইবা।